বন্ধুরা, আপনার যে ভিডিওটা দেখছেন, এই ভিডিওটা অনুগ্রহ করে আপনি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল, কেননা এই সময় দাঁড়িয়ে আমাদের ফোন প্রচুর পরিমাণে হ্যাক হচ্ছে। আপনি যদি দেখেন সোশ্যাল মিডিয়া খুললে প্রচুর পরিমাণে হ্যাক হচ্ছে এবং আপনার যে পার্সোনাল যে ডাটা ওরা বিক্রি করছে, আপনি হয়তো বিশ্বাস নাও করতে পারেন আপনার ফোন হ্যাক হয়েছে। উদাহরণস্বরূপ বলছি, আপনি কোনো অনলাইনে প্রোডাক্ট সার্চ মেরেছেন বা কিনবেন, সেই প্রোডাক্টটা যখন আপনি দেখছেন, ঠিক আছে, তারপরে আপনি ফেসবুক বা ইনস্টাগ্রাম ঘাঁটছেন, হঠাৎ করে দেখতে পাচ্ছেন যে সেই প্রোডাক্টটা আপনার কাছে শো করা হচ্ছে। কারণ আপনার যে ডাটাটা, সেই ডাটাটা ওই কোম্পানিকে দিচ্ছে ওরা। এই মাধ্যমে আপনার পার্সোনাল যে জিনিসপত্র এদিক সেদিক হচ্ছে। এই জন্য বন্ধুরা, সবসময় আপনি আপনার ফোনটিকে অন্য অ্যাপস ডাউনলোড করবেন না, যেগুলো প্লে স্টোরে অ্যাভেলেবেল আছে সেই সব অ্যাপস ব্যবহার করার ট্রাই করবেন। এতে কী হয়, হ্যাক হওয়ার চান্স খুব কমই থাকে। আর অন্যদিকে আপনি আপনি জানলে অবাক হবেন যে এমন হ্যাক বেরিয়েছে, ফোন বন্ধ থাকবে কিন্তু আপনার ক্যামেরায় আপনি কী করছেন সেগুলো অটোমেটিকলিভাবে জানতে পারবে। এই কদিন আগে একটা ভিডিও ভাইরাল হয়েছে যে একজন হ্যাকার সেই বলেছে নিজের মুখে যে আপনাকে একটা ওটিপি পাঠিয়ে দেবো বা মেসেজ, সেই মেসেজটা আপনি যদি ক্লিক করে দেন তখন পুরো ফুল কন্ট্রোল চলে আসবে আমাদের হাতে। এবং এই কারণের জন্য প্রচুর মানুষ সুসাইড করতে বাধ্য হচ্ছে। এই জন্য বন্ধুরা, সবসময় আপনি ফোনকে একটু ভালোভাবে রাখবেন যাতে অন্য কোনো মেসেজ এলে আপনি না যেমন ক্লিক করেন, এতে আপনি অনেক বড় বিপদ থেকে বেঁচে যাবেন। এবং কি অন্য কোনো ওয়েবসাইট বা কোনো যে পার্সোনাল যেখানে জিমেলের পাসওয়ার্ড বা কোনো ওটিপির মাধ্যমে আপনাকে কি জানতে চাইছে এইসব দেবেন না। আবার কোনো ব্যাঙ্ক অ্যাকাউন্টের ডিটেলস ফিটেলস দেবেন না দয়া করে, নাহলে আপনি বড় কোনো বিপদে ফাঁসতে পারেন। বন্ধুরা, এইসব একটু খেয়াল রাখবেন। এবং যদি ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করে কমেন্ট করে জানাবেন যে আপনার সাথে কি এমন কোনো দিন হয়েছে যে আপনার ফোন হ্যাক হয়েছে কি না।